ফল খাওয়ার অনেক উপকারিতা আছে। নিয়মিত ফল খেলে শরীর সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। লাল আপেল এক। ভিটামিন ও খনিজের উৎস। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন, যেমন ভিটামিন সি, এ, কে ও খনিজ, যেমন পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, আয়রন থাকে, যা শরীরের বিভিন্ন কার্যক্রম ঠিক রাখে। বাঁকানো বাইসেপস দুই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেমন কমলা, আমলকি, পেয়ারা, শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ফলে সহজে অসুস্থ হওয়া কমে। লাল হার্ট তিন। হৃদরোগের ঝুঁকি কমায়। আপেল, কলা, পেঁপে, কমলা ইত্যাদি ফলে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। পাইল অফ পোচার হজমে সাহায্য করে। ফলে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। মুখের সাথে সূর্য পাঁচ। ত্বক ও চুলের যত্নে সাহায্য করে। ফলের পুষ্টিগুণ ত্বক উজ্জ্বল করে এবং চুলের গোড়া মজবুত করে। ভারসাম্য স্কেল ছয়। ওজন নিয়ন্ত্রণে রাখে। ফল ক্যালোরি কম কিন্তু পুষ্টিগুণ বেশি, তাই এটি খেলে পেট ভরে যায় এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। মস্তিষ্ক সাত। মানসিক সতেজতা বাড়ায়। ফলের প্রাকৃতিক চিনি ও অ্যান্টিঅক্সিডেন্ট মন ভালো রাখতে ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত দুই থেকে তিন প্রকারের ফল খাওয়া উচিত, বিশেষ করে মৌসুমি ফল। তরমুজ, কমলা, লেবু, কলা।